প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ অনুষ্ঠান। আজকের পর্বে রয়েছে আসামের হাইলাকান্দি জেলার এসএস কলেজের প্রাক্তন বর্ষীয়ান অধ্যাপক কবি অসিত রঞ্জন ভট্টাচার্যের কবিতা নিয়ে সংক্ষিপ্ত আলোকপাত। কবি অসিত রঞ্জন ভট্টাচার্য 60-এর দশকের বিখ্যাত কবি। তিনি পারমিতা নামে একটি সাহিত্য পত্রিকা সম্পাদনা করতেন, কিন্তু যেভাবে মূল্যায়ন হওয়ার কথা ছিল, সেভাবে মূল্যায়ন হয়নি তার। এই অঞ্চলের যে কয়জন অধ্যাপক তখন ডক্টরেট নিয়েছিলেন, তার মাঝে তিনি একজন। মার্জিত, রুচিশীল এই কবি যেমন শাস্ত্রগত প্রাণ ছিলেন, তেমন সাহিত্যগত তার বোধ ও প্রজ্ঞা ছিল। সেই কবির প্রথম কাব্যগ্রন্থ বেলাভূমি শিল্পকলা পরিষদ থেকে প্রকাশিত হয়। প্রথম কাব্যগ্রন্থের নাম সময়ের কার্নিশে ভেসে থাকা। এই গ্রন্থটি ভূমিকা আমি লিখেছিলাম, প্রকাশক বেলাভূমি শিল্পকলা পরিষদ। বইটি প্রকাশিত হয় 2003 খ্রিস্টাব্দে হাইলাকান্দি থেকে। দ্বিতীয় কাব্যগ্রন্থের নাম হৃদয়ের ক্যানভাসে, এটা 2004 ইংরেজিতে প্রকাশিত হয়। এই বইয়ের ভূমিকাও আমি লিখেছিলাম, যদিও তিনি আমার স্যার ছিলেন, কিন্তু স্নেহ বশত তিনি আমাকে দিয়েই বইয়ের ভূমিকা লিখিয়েছিলেন। সেটা আমার ছিল পরম প্রাপ্তি, পুরস্কার বলা যেতে পারে। তার কবিতা আমি ইতিপূর্বেও Kabita Utsav AD Creation-এর ইউটিউবে পোস্ট করেছিলাম। তখন অনেক বিদগ্ধজন, বুদ্ধা ব্যক্তি কবি সম্পর্কে জানতে চেয়েছিলেন। তাই এইবার দ্বিতীয় পর্বে তার আরও নতুন কিছু কবিতা পাঠ করে নিচ্ছি। কবির তৃতীয় কাব্যগ্রন্থ 27 সেপ্টেম্বর সন্ধে হাইলাকান্দির বঙ্গভবন থেকে উন্মোচিত হবে এবং বোদ্ধা পাঠকেরা যারা আসবেন অনুষ্ঠানে, তারা সেই পূর্বের গ্রন্থগুলো পাবেন একসঙ্গে। অর্থাৎ কবি তার সৃজনশীল যে ফসল, তার যে সৃজনের যে ফসল তিনি পাঠকের কাছে তুলে ধরবেন। তার তৃতীয় গ্রন্থের আনুষ্ঠানিক উন্মোচনকে স্বাগত জানাচ্ছি। কবির সুস্বাস্থ্য কামনা করে গঙ্গা জলে গঙ্গা পূজার মতোই আমি কবির নতুন কবিতা পড়ে নিচ্ছি, যে কবিতা আমি ইতিপূর্বে পাঠ করিনি। কবির কবিতার বৈশিষ্ট্য, তিনি কখনো নেতিবাচক তার কবিতার ভেতর নেই, ইতিবাচক বার্তা থাকে। সহজ সরল বাক্য বিন্যাসে কবিতাকে তিনি সাজান। প্রকৃতি তার কবিতায় ধরা পড়ে। তিনি ফুল, পাখি, গাছপালা, ঝর্ণা ইত্যাদি তার কবিতার অনুষঙ্গ। নান্দনিক সৌন্দর্যকে তিনি বহন করেন, ধারণ করেন। যেমনভাবে তিনি দেখতে সুপুরুষ, সুন্দর, মার্জিত, কবিতার মাঝে তার মার্জিত উপস্থাপনা রয়েছে। তার দুই ছেলে প্রকৌশলী, তার সহধর্মিণী শিক্ষিকা ছিলেন। একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবার, সেই পরিবার থেকে তিনি পরিচ্ছন্ন বার্তা, সুন্দর বার্তা কবিতার ভেতর দিয়ে চলেছেন। তাহলে পড়ে নিচ্ছি কবিতার শিরোনাম বেদনা। যদিও কবিতার শিরোনাম বেদনা, কিন্তু কবিতার ভেতর কোনো দুঃখ যন্ত্রণার ছবি নেই, একটি বার্তাই রয়েছে। এটা পড়ে নিচ্ছি, কবিতার শিরোনাম বেদনা। সময়ের কার্নিশে ভেসে থাকা গ্রন্থ থেকে 2003 ইংরেজিতে প্রকাশিত হয়েছিল গ্রন্থটি। নীরব সকালে শীতে বারান্দায় বসেছিলুম, অলস মুহূর্তে দেখেছিলুম রিক্ত রাস্তা, গাছপালা, আকাশ, নির্মীয়মাণ কারো স্বপ্নের ফ্ল্যাট। মনে বড় কষ্ট হলো, কেন এই সৃষ্টি, কতদিন এই আলো হাওয়া রোদ্দুরে অবগাহন, স্বপ্নের প্রাসাদে পরম উষ্ণতায় কতদিন যাপন, জীবন যে বড় ছোট। হায় সত্য যে কত সত্য, নির্মম নিষ্ঠুর, পৃথিবীর মানুষ ভুলে থাকে, শেষে সেদিন ভুলে থাক সবাই। আনন্দ, আরো আনন্দ, আরো সুখ, বুক ভরে থাক আরো আশা, আলো ছন্দে। দুঃখ যেন আসে দেরি করে, অনেক অনেক দেরিতে যেন শেষে সেদিনের অন্ধকার নেমে আসে। আহা, মানুষ বেঁচে থাকুক আলোর মেলায়, সুখের বন্যায় ভেসে থাক আরো আরো অনেক দিন, এই পৃথিবীতে প্রেমের জোয়ার বয়ে যাক চিরদিন। অনেক অনেক দেরিতে যেন শেষের সেদিনের অন্ধকার নেমে আসে। আহা, মানুষ বেঁচে থাকুক আলোর মেলায়, সুখের বন্যায় ভেসে থাক আরো আরো অনেক দিন, এ পৃথিবীতে প্রেমের জোয়ার বয়ে যাক চিরদিন। কবি তার কবিতার যে আঙ্গিক, তার কবিতার ভেতর তিনি প্রকৃতিকে ধারণ করেন। আসামের কবি অসিত ভট্টাচার্যের সৃষ্টির ফসলি আনন্দে চেতনায় সারাক্ষণই থাকে, তাকে তাড়িত করে শব্দের মায়াবী খেলায়। সেই কলেজ জীবন থেকে চড়াই উতরাই ভেঙে শব্দের বিনির্মাণে সৃষ্টি করেছেন আপন মনের মাধুরীর রং দিয়ে স্বপ্নময় কবিতার কথামালা। যাপিত জীবনে সংসারের যথাযথ দায়িত্ব ঠিকঠাক পালন করেছেন একজন সফল অভিভাবকের মতন। দুই ছেলে প্রকৌশলী, তাদের দিয়েছেন বিয়ে, নাতিদের উজ্জ্বল অবদান যেমন যেমন রক্ষা করছেন স্নেহে। অবশ্যই তার পাশে রয়েছেন উৎসাহের পরশ কাঠি দিয়ে নিরন্তর তার স্ত্রী প্রতিমা বৌদি। আমি পড়ে নিচ্ছি কবির আরেকটি কবিতা, কবিতার শিরোনাম শিশুর কান্না। পথের যে অসহায় শিশুকে দেখে তার যে আবেগ জেগেছিল, তাই নিয়ে তিনি লিখেছেন, শিশুর কান্না। তার আপন জগৎ হতে সে নির্বাসিত, কতকাল হবে কে জানে। কেনেস্তারা কাকড়ার অর্জুনের সংসারে স্রোতে ভেসে ভেসে আসা মানব শিশু, এখানে সময় আবর্তে সে বেড়ে ওঠে। এখানে ক্ষুধা তৃষ্ণার পাশাপাশি প্রথম পাঠ ইন্দ্রিয়ের। ক্রমাগত বেপরোয়া আকাঙ্ক্ষা সে সন্ত্রাসী। তার প্রতিটি কাজ ও ভাবনা আগামী দিনের নয়, কেননা সে কখনো আনমনে খেলা করেনি। এখানে যেখানে সবাই ব্যস্ত, মহত্বের মুখোশের আড়ালে লালসার ব্যাপারী, এমন একটি পৃথিবী তার অনিবার্য আবাস। এখানে নেই কোন সূর্যোদয়, এখানে শুধু ক্ষুধা আর হিংস্রতা আধিপত্য, এখানে অমাবস্যার রাজত্ব। এখানে ক্ষুব্ধ শিশুর সকল ইন্দ্রিয় আশ্চর্য প্রখর, মাতৃত্ব ও পিতৃত্বের সমাধিতে সে প্রহরারত। এখানে একটি শিশু স্বর্গ হতে নির্বাসিত। এই শিশুদের, অনাথ শিশুদের, এই পথের কাগজ কুড়ানো শিশুদের নিয়ে তিনি একটি সুন্দর কবিতা উপহার দিলেন। আমরা তার কবিতার যে যন্ত্রণা তিনি উপলব্ধি করেন, তার যন্ত্রণা আমরাও ব্যথিত। কবির জন্ম, বেড়ে ওঠা ত্রিপুরায়, উচ্চশিক্ষা পশ্চিমবঙ্গে এবং পরবর্তী কর্মজীবন আসামের এসএস কলেজের অধ্যাপনায়, পশ্চিমবঙ্গের কলকাতা ইউনিভার্সিটি থেকে এমএ, আসামের গুয়াহাটি ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন। অর্থাৎ কিনা তিন ভুবনের নানান বৈচিত্র্য অভিজ্ঞতা ত্রিবেণী সঙ্গমের মতো তার বোধ সঞ্চার করেছে ভাবনার সৃজনী ফল্গুধারায়। কবির ভাষা ও আঙ্গিক অত্যন্ত সহজ সরল, শব্দকে খুব সহজভাবে স্থানিক চিত্রকল্পের গূঢ় তাৎপর্যে নিয়ে যান গভীরে গভীরে। আশেপাশে নানান ঘটনা তার কবিতার শরীরে মেদ ছড়িয়ে সমৃদ্ধ করে রাখে ভাবনার আকাশ। আমি পড়ে নিচ্ছি কবির দ্বিতীয় কাব্যগ্রন্থ হৃদয় ক্যানভাসে থেকে। তিনি তার কবিতায় স্বপ্ন থাকে, আবেগ থাকে, সেই স্বপ্নময় এক কবিতা বালুকা বেলায়। সাগরে উচ্ছ্বাস উদ্বেল হয়ে ভেঙে ভেঙে পড়ে গান গায়, নেচে কুদে পাগলি যেমনটা বড় বড় পাথরে খোদাই। প্রেমের কবিতা পড়তে পড়তে ক্লান্তিতে আবেশে শুয়ে পড়ে শ্রাবণী। কারা কবে এখানে হৃদয় বিনিময় করেছিল, কোণারকের আরত আলিঙ্গন কে জানে। আরো কটা দিন যদি থাকা যেত, রামধনু রং যে দেখা হলো না নীল নীলিমায় সাগরের আয়নায়। শ্রাবণী এখন বড় ক্লান্ত, ঢেউয়েরা কত কি যে ছড়িয়ে দিয়ে যায় পদপ্রান্তে, সিক্ত পদে খুশি হয় না তবু সে। মণি মুক্তো আড়াল করে ছেলে বুলানো শাঁখ আর নুড়িতে শুধু ছলনা, জীবনের মতো কি? বালুতটের ধুধু হাওয়ায় শ্রাবণীর উদাস হৃদয়ে তবু একটু আশা। কেটেছে শ্যামলেন্দু কি অপেক্ষা করে আছে লাল পানের গ্লাসে প্রতিবিম্ব অন্য কোনো নারীর? তিনি তার শেষ স্তবকে একটা দুশ্চিন্তার, একটা উদ্বেগের বার্তা দিলেন। তিনি একটা দুশ্চিন্তার কথা বললেন। 17ই সেপ্টেম্বর 2025 কবির তৃতীয় কাব্যগ্রন্থ বেরোচ্ছে। কবির নতুন গ্রন্থকে উন্মোচনকে স্বাগত জানাচ্ছি। কবির কবিতা সমাদৃত হোক। তিনি বর্ষীয়ান কবি, যেভাবে তার মূল্যায়ন হওয়ার কথা ছিল সেইভাবে তার মূল্যায়ন হয়নি। তিনি 60-এর দশকের একজন পরিচিত কবি ছিলেন। তিনি সম্পাদনা করেছেন পারমিতা, কিন্তু ঘটনাচক্রে তার নাম উচ্চারিত হয়নি। আমরা তার কবিতা পড়ে প্রাণিত হয়েছিলাম সেই যৌবনে। কবির কবিতায় প্রেম ও প্রেমহীনতা, অভিমান যেমনি এসেছে, তেমনি নিত্যদিনের সংগ্রামও কবিতায় ছড়িয়ে রয়েছে। কবির তৃতীয় কাব্যগ্রন্থ ত্রিনয়নী চোখ দিয়ে তিনি দেখতে চেয়েছেন মানুষ নানান ছলচাতুরি এবং শাশ্বত মানুষের প্রেম। জীবন সায়াহ্নের রং মেখে শেষ বেলাকার ডিঙ্গিতে উঠতে বাজিয়েছেন এক মাঙ্গলিক শিঙা। সেই শব্দ আমাদের চেতনা নাড়া দিয়ে জাগিয়ে দিয়েছে শুভ ভাবনা, শুভ চিন্তার বোধ। না, জীবন মানে হারিয়ে যাওয়ার ক্রন্দন নয়, স্খলন পতন নয়, জীবন মানে জেগে ওঠার প্রার্থনা সঙ্গীত। কবির কবিতা আলোকোজ্জ্বল বার্তা হয়ে পাঠকের চৈতন্যে ভাসবে আকাশ প্রদীপের মতো, এই আমার বিশ্বাস। সেই শ্রদ্ধার মানুষ, উত্তর পূর্বাঞ্চলের অনালোচিত নক্ষত্র, তিনি আর কেউ নন, আমাদের আত্মার সুহৃদ কবি, প্রাক্তন হাইলাকান্দি এসএস কলেজের অধ্যাপক অসিত রঞ্জন ভট্টাচার্য। কবি তৃতীয় কাব্যগ্রন্থ যেন আরও কিছু ঝড় বৃষ্টি বিদ্যুৎ শেষে এক ঝলমল আকাশে রামধনু আলোক। হারানো সুরকে তিনি খুঁজেছেন তার কবিতায়, জীবনের ফিরে আসা সুর তিনি গেঁথেছেন তার শব্দগ্রন্থিতে, শব্দে, ছন্দে। তার সেই হারানো সুরকেই খুঁজে খুঁজে তার কবিতার পংক্তিমালা, তার কবিতার কাব্যভাষায় দোয়েল কোয়েল কিচিরমিচির, পাখির কূজনে, হৃদয়ের সাতমহলার অরূপ রতনের মায়াবী খেলায় বর্ণালী রঙে অতন্দ্র প্রহরীর মতন জেগে থাকে কলমি কবজি জুড়ে। কখনো কৃষ্ণচূড়া হাসে, কখনো বা মানুষের চলমান জীবনের চাল ছবির খড়কুটোর মতন যাপিত জীবনের শব্দের পিঠে ওড়ে। সব কিছু কবিতার চারপাশে ঝিলিমিলি আলো ছায় কবিতার পংক্তিতে নিজস্ব মৌলিকতায় উঁকি দিয়ে বাঁশঝাড়ে জেগে ওঠা চাঁদের মতন খুলে দেয় কবিতার অন্তর বয়ান। তার সমস্ত কবিতা জুড়ে মিঠে রুদে স্নিগ্ধতায় সহজভাবে ধরা দেয়। তার সমস্ত কবিতা জুড়ে মিঠে রুদে স্নিগ্ধতায় সহজভাবে ধরা দেয় মগ্নতায়। কবির কবিতায় বিষণ্ণতা কিংবা জীবন যন্ত্রণা ক্লান্ত হওয়ার দীর্ঘশ্বাস নেই। আছে প্রকৃতি আর প্রেমের সিন্দুক খুলে রত্ন মাণিক্যের আভা বৈভব, যা আমাদের নিরন্তর সঞ্জীবিত করে। কবির সুস্বাস্থ্য জীবন কামনা করছি। কবির নতুন গ্রন্থ সমাদৃত হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের এই শ্রদ্ধা তর্পণ অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।